নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। কোনো রাজ্য বা কোনো জায়গার উন্নয়ন তখনই হবে যখন সেই রাজ্যের বা সেই জায়গার যোগাযোগ ব্যবস্থা ভালো থাকবে, সচল থাকবে। কিন্তু দেখা যায় বিভিন্ন সময় বা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলগুলিতে এখনো যোগাযোগ মাধ্যমের বেহাল অবস্থা। যে জায়গায় রাজ্য সরকার প্রতিনিয়ত যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়নে প্রকল্প বা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে, কিন্তু তারপরেও পরিলক্ষিত হচ্ছে বিভিন্ন জায়গায় যোগাযোগ ব্যবস্থার ত্রুটি। অর্থাৎ প্রদীপের নিচে যেমন অন্ধকার থাকে, এর পাশাপাশি সরকারের ঠিক তেমনি সরকার চেষ্টা করলেও তাদের কিছু আধিকারিকদের গাফিলতিতে এই ধরনের অসুবিধের সম্মুখীন হচ্ছেন এলাকাবাসীরা। জানা যাচ্ছে বহুদিন যাবৎ রাস্তার বেহাল দশা। তেলিয়ামুড়া মহকুমা প্রত্যন্ত তুইকর্মা, কাকড়াছড়া, নোনাছড়া ও এডিসি ভিলেজে এডিসি ভিলেজ এলাকায় সাধারণ মানুষের এখন নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। বহুদিন যাবৎ তারা এই সড়ক নিয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে নেতাকর্মীদের জানিয়েও এখনো পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
হুম তারপর লামানো প্রচুর kaham khainai de যদি kaham ya hinkhe
Hamya khe ba malik upor thangnai.
Thank you. যদি hamya hinkhe elakar borok bono জব্দ জব্দ makhene যদি
কাজটা কেমন হইতেছে?
এইটা রাস্তা রাস্তা তো ওই বৃষ্টি টিষ্টি আইয়া রাস্তা তো শুকায় না,
হুম। আচ্ছা, তোমরা কি মানে এই রাস্তা চলতে পারবা আগামী দিন?
হ্যাঁ,
এটা চালাইতে পারবো।
মানে রাস্তার কাজ কি ভালো হইতেছে খারাপ হইতেছে?
খারাপ।
এখন তো খারাপ, এখন তো খারাপ।
হুম।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, সরকারের পক্ষ থেকে সেই রাস্তা মেরামতের জন্য বরাদ দেওয়া হলেও যে ঠিকাদার এই মুহূর্তে সেই রাস্তা মেরামতের কাজে নিযুক্ত রয়েছে সে প্রতিনিয়ত ঘোটালা করে যাচ্ছে, অর্থাৎ নিম্নমানের কাজ করছে বলেই অভিযোগ। চিনুর বিরুদ্ধে এর আগেও একাধিকবার এই ধরনের অভিযোগ উঠে এসেছে। পুনরায় ঠিকাদার চিনু দাসকে বরাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঠিকঠাক ভাবে কাজ হচ্ছে না, অনিয়ম হচ্ছে, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে বলেই অভিযোগ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।